মমতা ব্যানার্জি এখন অসীমবাবুকে আড়াল করার চেষ্টা করছেন। আরজিকর কাণ্ড নিয়ে এবার নতুন তথ্য খাড়া করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সোমবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগে সন্দীপ ঘোষকে উনি আড়াল করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি সন্দীপ ঘোষকে আড়াল করতে পারেননি। সন্দীপ ঘোষ ধরা পড়েছেন। এবার উনি অসীমবাবুকে আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু অসীমবাবুও ধরা পড়বেন। তার দাবি, কে এই অসীমবাবু সেটা মমতা ব্যানার্জিই বলতে পারবেন। প্রসঙ্গত, নির্যাতিতার বিচার চেয়ে রবিবার সন্ধ্যায় নৈহাটির একাধিক স্কুলের প্রাক্তনীরা মিছিলের ডাক দিয়েছিলেন। সেই মিছিলের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। হামলার ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া, মমতা ব্যানার্জি কয়েকদিন আগে দলীয় কর্মীদের ফোঁস করতে বলেছিলেন। সেই নির্দেশ পেয়েই ওনার দলের কর্মীরা ফোঁস করা শুরুও করে দিয়েছেন। তার নমুনা নৈহাটিতে শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা। তার দাবি, মিছিলে হাঁটা সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়কেও পালাতে হয়েছে। তার অভিযোগ, তৃণমূলের লোকজন আর সিভিক ভলেন্টিয়ার মিলে মারধর করেছে আর পুলিশ দাঁড়িয়ে তামাশা দেখেছে। তার দাবি, ব্যারাকপুরের পুলিশের তো মাজা ভেঙে গিয়েছে। প্রাক্তন সাংসদ আক্ষেপের সুরে বলেন, সংস্কৃতির পীঠস্থান নৈহাটি, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের শহর এই নৈহাটি, অথচ সংস্কৃতি প্রেমী মানুষের মিছিলে হামলা চালানোর ঘটনা ঘটেছে। প্রতিবাদী মিছিলে হাঁটা চিকিৎসকও মারের হাত থেকে রেহাই পায়নি। নৈহাটিবাসীর উদ্দেশ্যে তাঁর বার্তা, এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে। তৃণমূলের গুন্ডা বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে নৈহাটিতে বড় আন্দোলন করতে হবে। যদিও মিছিলে প্রসঙ্গে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেন, যে মিছিলে স্লোগান ওঠে বোরেকে ছেড়ে রানীকে ধর, তাহলে সেটা কি প্রাক্তনীদের মিছিল হয়? তার দাবি, ওটা তাহলে সিপিএম কিংবা বিজেপির মিছিল। কিন্তু প্রাক্তনী যারা সিপিএম কিংবা বিজেপি করে না, তারা স্লোগানের প্রতিবাদ জানিয়েছেন, তা নিয়ে ঝামেলা হয়েছে।
তৃণমূল গুন্ডামি করলে তৃণমূলকে বাধা দেবে না, এটাই তো পুলিশের কাজ। পুলিশ তো চটিচাটা পুলিশ। আর ব্যারাকপুরে পুলিশ তো ছেড়েই দিন, ব্যারাকপুরে পুলিশ তো পয়সা নিয়ে ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, ক্রিমিনালদের সঙ্গে বসে আড্ডা মারে, ক্রিমিনালদের সঙ্গে মঞ্চ শেয়ার করে। ব্যারাকপুরে পুলিশ তো মাজা ভেঙে গেছে, ব্যারাকপুরে পুলিশ তো কিছু নেই।
এখন অব্দি কাউকে গ্রেপ্তার বা ডিটেইন করা?
গ্রেফতার করার তো দূরের কথা, এই আন্দোলনটাকে আরো বৃহৎ রূপে নিয়ে যেতে হবে আর পুলিশ সঙ্গে অসহযোগিতা করতে হবে। পুলিশকে কোনো সহযোগিতা না করে ব্যাপকভাবে নৈহাটি মানুষকে গ্রেফতারির জন্য তৈরি হতে হবে। আমরা গ্রেফতার হব এই আন্দোলনের এই যারা অত্যাচার করেছে তৃণমূলের গুন্ডারা, আমাদেরকে তোমরা গ্রেফতার করো।
Bureau report, Channel 10।